অলিম্পিক বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা, এটা সকলেই জানেন। অলিম্পিক কিন্তু বিশ্ব সংস্কৃতির দারুণ এক মেলবন্ধনও। বিশ্বের নানা প্রান্তের ক্রীড়াবিদেরা অলিম্পিকে তুলে ধরেন নিজ নিজ দেশের ঐতিহ্য ও সংস্কৃতি। রিও অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে ক্রীড়াবিদদের পোশাকে আশাকে ছিল নিজ নিজ কৃষ্টি ও সংস্কৃতির ছোঁয়া। ইন্দোনেশিয়ার ক্রীড়াবিদেরা মারাকানা স্টেডিয়ামে আলাদা নজর কাড়ছিলেন ঐতিহ্যবাহী পোশাকে। আলাদা নজর কেড়েছেন ফিলিস্তিনি নারীরা। মিশ্র সংস্কৃতির কেনিয়া ও কুক আইল্যান্ডের প্রকৃতির আবহে পোশাক পরা ক্রীড়াবিদেরা। ক্যামেরুনের নারীরা ছিলেন বর্ণিল পোশাকে, ঐতিহ্যের ছোঁয়া তো এতে ছিলই। ইউরোপের বুলগেরিয়া কিংবা স্পেন, যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও অস্ট্রেলিয়ার ক্রীড়াবিদদের পোশাকে একই সঙ্গে ছিল ঐতিহ্য ও আধুনিকতা। বাংলাদেশ ও নেপালের নারী ক্রীড়াবিদেরা পরেছিলেন উপমহাদেশের ঐতিহ্যবাহী শাড়ি। সেনেগালের নারী ক্রীড়াবিদেরা কিংবা উগান্ডা দল আলাদা নজর কেড়েছিলেন নিজেদের পোশাকের রঙে।